দেখলাম এই কালারের গরু কিন্তু এখনো পর্যন্ত একটাও কিন্তু দেখি নাই। আহ দেখতে খাড়া মাথার শিং।
মাথা সিং ভাই, সাড়ে মাথা
ভাই কতটুকু ওয়েট হবে?
এবং সমন
ছয় বাড়ি, হাটের পাশেই বাড়ি।
জি,
ভাই কটা আজকে মোট নিয়ে এসছেন?
পাঁচটা ভাই,
কটা? পাঁচটা গরু নিয়ে এসছে রিঙ্কু ভাই। বিক্রি হয়েছে কটা ভাই?
দুইটা ভাই।
দুইটা বিক্রি করছেন। আজকে কি বড় গরু? আসসালামু আলাইকুম, প্রান্তিক খামারে গোলঘর পেজ ইউটিউব চ্যানেল থেকে আমি আছি আপনাদের সাথে শায়ন আছি ডুগডুগি পশু হাটে, যেটা ঐতিহ্যবাহী হাট চুয়াডাঙ্গা জেলার অন্তর্গত, যেটা দামোদর থানায় এবং হাউলি ইউনিয়নে অবস্থিত। আছি বর্তমানে এবং কিছু গরুর দামাদর জিজ্ঞাসা করে দেখাবো এবং বিক্রয় ক্রয় বিক্রয় কিছু দেখাবো। ভিডিওটির সাথে থাকুন। ভাই কি কালারের গরু এটা?
এটা আনমডেল কমন
আনবদন কমন। কি নাম ভাইয়ের?
সাফিউদ্দিন ভাই,
সাফিউদ্দিন ভাই। কটা নিয়ে এসেছেন আজ গরু?
দুটো আনছি ভাই,
দুটো নিয়ে এসেছেন। বিক্রি হয়ে গেছে কটা ভাই?
বেশি না,
এখনো বিক্রি করেন নাই। ভাই কত দাম চাচ্ছেন?
এটা দুশো দশ দাম আছে।
দুইশো দশ দাম চাচ্ছে ভাই গরুটি। আহ শাহিওয়াল, শাহিওয়াল কিন্তু শাহিওয়াল গরু কিন্তু একটু লাল কোয়ালিটির হয়, আমরা সচরাচর জানি, কিন্তু এইটা একটু কিন্তু ব্যতিক্রম কালার, এক কথায় যতগুলো আনকমন কালার, যে কালারটা কিন্তু আজকে বাজারে যতগুলা গরু দেখলাম এই কালারের গরু কিন্তু এখনো পর্যন্ত একটাও কিন্তু দেখি নাই।
সাইও আনকমন কালার ভাই,
আহ দেখতে ভাই এটা শিং কি শিং ভাই? এটা শিং কি শিং? শিং শিং খাড়া মাথার শিং।
সিং সাড়ে মাথা সিং ভাই, সাড়ে মাথা
ভাই কতটুকু ওয়েট হবে?
এবং সমন।
ছয় মণ ওয়েট হবে। হাইট সাতান্ন কি ছাপান্ন হাইটের গরু। ভাইয়ের কালেকশন সত্যি অসাধারণ একটা কালেকশন এবং বাজারের কিন্তু এক কথায় সেরা কালেকশনও বটে। ধন্যবাদ ভাই অসংখ্য আপনাকে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই যে গরু সাইজটা কিন্তু সেই সাইজের গরু। সবাই দর্শক দেখতে পাচ্ছেন আজকের বাজারের যে গরুর যে কালেকশন গুলো আছে সেই কিন্তু কিন্তু সেই কালেকশন বর্তমানে কিন্তু লোকের লোকারণ্য এবং সেই সাইজের বড় বড় সাইজের কিন্তু গরুগুলো আছে। আজকে কিন্তু বড় গরুর কালেকশন কিন্তু সেই সব সাইড দিয়েই কিন্তু, এবং মাঝারি এবং বিগ সাইজের গরু।
এ কিনা কিনা হোক,
ভাই ভালো ভাই, কটা নিয়ে এসছেন?
আর এসে পাঁচটা ভাই। এই ভালো করে ভিডিও করলি না, বড়
হয়ে গেছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই।
ভাই নামটা দিয়ে একটু শুরু করেন।
আমার নাম মোহাম্মদ রিঙ্কু, দামোদর থানা বাড়ি, হাউলিয়ানে বাড়ি।
রিং রিঙ্কু ভাই, হাউলি ইউনিয়নের বাড়ি, হাটের পাশেই বাড়ি।
জি,
ভাই কটা আজকে মোট নিয়ে এসছেন?
পাঁচটা ভাই,
কটা? পাঁচটা গরু নিয়ে এসছে রিঙ্কু ভাই। বিক্রি হয়েছে কটা ভাই?
দুইটা ভাই।
দুইটা বিক্রি করছেন। আজকে কি বড় গরুর কাস্টমার কম?
আমি তো দুইটা বড় করে বেচলাম।
দুইটা। বাজার কেমন মনে হচ্ছে আজকে আপনার?
বাজার খারাপ ভাই না।
বাজার আজকে ভালো মনে হচ্ছে না। ভাই কতটুকু ওজন হবে গরুটা?
এটা আপনার ছয় মণ প্লাস।
ছয় মণ প্লাসের কিন্তু একটা গরু দর্শক দেখতে পাচ্ছেন।
সেই সাইজ, পেছনের সাইজ এবং পাশের সাইজ কিন্তু সেই দর্শক দেখতে পাচ্ছেন।
এটা আমাদের হাউলি না নেই বিড়ি না। আমি
এবং যে খাড়া এবং যে ঝুটের যে অবস্থা, মারাত্মক ঝুট, মারাত্মক ঝুট, ঝুটের যে অবস্থা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ঝুটের কিন্তু সেই সাইজ। আনুমানিক ওয়েট কতটুকু হবে?
মাংস সামান্য করে
ছ মনের উপরে হবে।
সব শুদ্ধ কতটুকু হবে?
সব শুদ্ধ আপনার দশ মন হবে।
দশ মণ হবে। গরু তো প্রায় আপনার সমান, তার মানে কত হাইট কত হবে?
হ্যাঁ, হাইট পাঁচ ফুট হবে, পাঁচ ফুট হবে না তো?
পাঁচ ফিট, তার মানে ষাট ইঞ্চি, ষাট ইঞ্চি।
হুম, ষাট ইঞ্চি।
এবং হাটের হিসাব করতে গেলে কিন্তু হ্যাঁ সাইজ মতো করতে গেলে প্রায় পালসার সাইজের গরু। ঠিক আছে রিঙ্কু ভাই, ধন্যবাদ।
আচ্ছা।